তো বন্ধুরা গুড মর্নিং। তো দেখো কি সব নিয়ে এসে চলে এসছে সকাল সকাল। এই দেখো আগের দিনে তো তোমাদের দেখিয়েছি পটল, ভেন্ডি, আর ওই যে তার আগে আবার চিচিঙ্গা নিয়ে এসেছিলো, তো একটা রেখে দিয়েছিলাম, বাদ বাকি তিনটে করেছিলাম। এগুলো তো ছিলই। তো সবজি আনার কি দরকার ছিল, দেখো বাজারে গিয়ে আবার কি সব নিয়ে এসছে। দাঁড়াও এগুলো সাইড করে নি, তারপরে দেখাচ্ছি। কি বলবো লোকটাকে, এগুলো থাকলে হয়। অবশ্য ঠান্ডা ঠান্ডা ওয়েদার বলে দেখছি ভালোই রয়েছে, বেশি নষ্ট হয়নি জানো।
নষ্ট হবে না বলেই তো আমি নিয়ে এসেছি এগুলো।
তো যাই হোক, এটা উচ্ছে ফুচ্ছেগুলো একদম ফ্রেশ রয়েছে। এই যদি বেশ বিশাল গরম থাকতো পেকে বাঁদরের মতন হয়ে যেত। তো যাই হোক, এই দেখো কি সব নিয়ে এসছে, আবার ব্যাগ নিয়ে যায়নি, কি ছেঁড়া ফেরা প্লাস্টিকে দিয়েছে।
এতগুলো সবজি নেবো একজনের কাছ থেকে,
দেখো এতগুলো সবজি নিয়েছো ঠিক আছে, কিন্তু প্লাস্টিকটা তো পদের দেবে, পদের দেয়নি।
ওই গিট মেরে দিয়েছে, কি করবো আমি?
তো যাই হোক, এটা ওনার কাছে মাল এনেছিল, সেই প্লাস্টিকটা দিয়ে দিত।
হ্যাঁ হ্যাঁ, তা কুমড়োটা বলো কেমন?
দারুণ কুমড়ো বন্ধুরা, তোমরাই বলো কেমন, আমার তো বেশ ভালো লাগছে।
কুমড়োটা তো এক ঘর কুমড়ো।
এই দানাগুলো নিয়ে ফেলে দেবো, আবার কুমড়ো গাছ হবে।
ও
আমাদের কুমড়ো গাছটা নষ্ট হয়ে গেছে, মানে ওই যে আমরা যে কেটে খেলাম আরেকটা ডগা বেরাচ্ছিল, কিন্তু ওটা থেকে পুরো একদম নষ্ট হয়ে গেল, ঝড় বৃষ্টিতে পুরো নষ্ট হয়ে গেছে, ফেলেও দিয়েছি। যাই হোক, এই যে কুমড়ো দেখে এই দানাগুলো ফেলবো হয় নাকি। এখানে কুমড়ো, আর এই দেখো কি নিয়ে এসছে,
বেগুন একটাই এনেছি।
বেগুন নিয়ে এসছে। হ্যাঁ বেগুন তো বেশি এনে লাভ, সে তো নষ্ট হয়ে যাবে। মিষ্টি আলু এনেছে একটা, গুছিয়ে এনেছে, এটাই অনেক। যাই হোক, পুঁই শাকটা আগে তো আমরা প্রায় সপ্তাহে একদিন করে বাঁধা ধরা থাকতো,
পুঁই শাকটা এত সুন্দর, কদিন তো দেখছি ব্যাপারটা কি হলো, আমার লোভ লাগলো কেন, পাশে আমাদের পুঁই শাক গাছ হয়েছে, হেভি সুন্দর।
আর এখন হ্যাঁ এই দেখো পুঁই শাকগুলো দেখেছো কি সুন্দর, একদম কচি কচি, বেশি কিন্তু মোটা মোটা এরকম না।
না না, আমি বেছে বেছে নিয়ে এসেছি আবার তারপর।
তো দেখো কি বলবো আর, মানে শাক পাতা খেতে এত ভালোবাসে। প্রায় দিনই আমাদের দেখলে তো পরশু দিনই শাক হলো, আবার কালকে গ্যাপ দিয়ে আবার আজকে।
না না, স্পেশাল কিছু হবে বলেই তো এটা আমি এনেছি।
তো দেখো পুঁই শাক নিয়ে এসছে, আর না আনলে আমার এই সবজি ছিল হয়ে যেত। তো যাই হোক, এবার দেখি এই কালো পোটলা দেখি। ও বাবা, এই দেখো বন্ধুরা, এই একটা পোটলা।
দুটো পোটলা করেছে,
হুম, তো চলো প্রথমে একটা ঢালি এটা। ওরে বাবা,
এবারে কিছু বুঝলো মনে হচ্ছে নাকি?
হ্যাঁ এই তো পুরো একদম রসিয়ে খাবে বলে নিয়ে চলে এসছে। দেখো বন্ধুরা, মাছের মাথা দিয়ে খাবে, চিংড়ি দিয়ে খেলে আরো ভালো হতো জানো।
হ্যাঁ চিংড়ি, চিংড়ি একজনের কাছে দেখছি, সে বলছে
ও কি মাছের মাথার সাইজ বন্ধুরা, ও সেই সাইজ দেখো
দুটো মাথার ওজন কত বলো তো? প্রায় ছয়শো।
বন্ধুরা, দেখছো মাথা। আর এইটা আবার কি খুলতে হবে নাকি দু হাতাই লাগাতে হবে আমার। চলো এইটাতে দেখি কি আছে।
ওরে বাবারে, এ তো ওই যে পেটি লেজা ঠেজা এইসব আছে। ও বাবা, এই দেখো বন্ধুরা, এগুলো ছাড়িয়ে দেয়নি না, এটাই খুব বাজে লাগে।
লেজাগুলো কি খারাপ আছে? আরে
ইস, পেটিগুলো পাতলা। আমার এই পেটি, এই রুই মাছের পেটি আমার একদম পছন্দ না। এই একটা তার একটু আছে সাইডগুলো বলে।
ও বেশি পেটি নিইনি তো, আমি লেজার দিক নিয়েছি।
তো বন্ধুরা এই দেখো, এই হচ্ছে আজকে মাছ, আর সাথে মাছের মাথা। তো আমাদের বিড়াল রানী চলে এসেছে।
এই যে চলে এসেছে আমাদের বিড়াল, ম্যাও ম্যাও করতেই থাকে সারাক্ষণ।
তো যাই হোক, ও খাবে এখন, ওই জন্য ওরকম করছে।
ও কানকোগুলো খাবে।
তো আছে আছে তোর জন্য, তুই দাঁড়া একটু, আগে আমি ভিডিওটা দেখিয়ে নি, এখন আওয়াজ করিস না। তো যাই হোক, চলো মাছ ফাছ ধুতে হবে, এরপরে শাকও কাটবো। তো ওইগুলো ভাবছি রেখেই দেবো, থাক।
হ্যাঁ রেখে দেয়, এগুলো কি হবে?
কিন্তু চিচিঙ্গাটা ভেজে ফেললে ভালো হতো। দেখি ওটা যদি কুচিয়ে ভেজে দিই একটা পেঁয়াজ দিয়ে।
দেখো যেটা ভালো বোঝে করো।
তো চলো মাছ ফাছ ধুয়ে ধায়ে আসি। মানে বেসিক্যালি বলতে পারো রুই মাছই নিয়ে এসছে, রুই মাছ, রুই মাছের মাথা, তাই তো।
মাথাটা নিলাম তাই নিয়ে নিলাম।
এই দেখো বন্ধুরা, কি মাছ আনবো মাছ আনবো, প্রতিদিন একটা নিয়ত সমস্যা। কারণ বেশিরভাগই একঘেয়ে মাছ, তেলাপিয়া, বাটা, রুই, কাতলা, এইসবই। অন্য সব মাছ না শীতকালে বেশি অন্য সব মাছ পাওয়া যায়, শীতকাল বর্ষাকাল, তাই না?
হুম,
এখন আর কি জ্যান্ত মাছ, এই গরমে জ্যান্ত মাছ আর না এই রুই মাছ,
গরমে বেশিরভাগ জ্যান্ত মাছই খায়।
এইসবই আর কি। তো যাই হোক, কালকে যেন কি খেলাম ভুলে গেছি, কাল পাবদা আর মাছ, হ্যাঁ।
পাবদা, পাবদা না সরি, আর মাছ।
তো কালকে একটু অন্যরকম নিয়ে এসেছিলো, যাই হোক। আবার আজকে, তার আগের দিন তো পোনা মাছ বলে আমাকে রুই মাছ খাইয়ে দিচ্ছিল, তোমরা তো জানোই, ভিডিওটা দেখেছো। তো চলো মাছ ফাছ ভালো করে পরিষ্কার করে ধুয়ে ধুয়ে তারপরে শাকটা কাটতে বসবো। তো বন্ধুরা দেখো, শাক ফাক কাটতে বসে গেছি, আর ওইদিকে বাইরে বৃষ্টি পড়া চালু হয়ে গেছে। এখানে দেখো ডাটা, মানে পুঁই শাকের ডাটা আর আলুটা কেটে রেখেছি, আর এখানে শুধু পাতাটা, কারণ ডাটাটা একটু সময় লাগবে, ওই জন্য ডাটাটা আলাদা রেখেছি, সবজির সাথে একবারে বসিয়ে দেবো। আর এখন কাটছি এই যে লাল আলু, মানে কি বলবো, সকাল সকাল বৃষ্টিটা নেমে গেছে, মনটা তো খুবই ভালো লাগছে, কিন্তু এই বৃষ্টির মধ্যে একটু গরম গরম খিচুড়ি ফিচুড়ি হলে ভালো হতো।
গরমে আবার খিচুড়ি খাচ্ছে।
বৃষ্টিটা পড়লে তো ঠান্ডাই লাগে, তুমি যত সব।
হুম, ঠান্ডা, বৃষ্টি পড়লেই ঠান্ডা, তারপর আবার গরম।
যাই হোক, বৃষ্টি হচ্ছে বাইরে, তোমরা আওয়াজ পেয়ে যেতে পারো, ঠপ টপ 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 আওয়াজ হচ্ছে। আর এখন আমি মিষ্টি আলু কাটছি, মিষ্টি আলু দিলে কিন্তু বেশ ভাল লাগে। দেখো মিষ্টি আলু, এমনি আলু দিয়েছি। এরপরে কাটবো এই যে বেগুনটা।
বাইগান
হুম, না ট্রেন ট্রেন্ডিং চলছে নাকি বেঙ্গন।
বাইগান
তো দেখো ও সেই বেগুন, দেখো বন্ধুরা, নরমত্বটা দেখেই বোঝা যাচ্ছে জিনিসটা কতটা ভালো হবে।
কচি একদম।
তো এই যে বেগুন কেটে নিচ্ছি, তো চিচিঙ্গাটা করে ফেলবো ভাবছি, কিন্তু হাতে সময় খুব কম, আমার তো জলের সাথে তাল মেলাতে হয়, সে কাজে যাক কি না যাক, এটাই হচ্ছে সমস্যা। আজকে বাড়ি আছে অবশ্য, মেয়েকে আনতে যাবে, কিন্তু তাহলেও এই হচ্ছে একটা সমস্যা।
আজকে হঠাৎ সকাল সকাল ঝড়টা এলো, অন্য সময় তো হয় রাতে।
কি জানি আজ সকাল সকাল কান্নাকাটি করছে। তো যাই হোক, চলো এবার কুমড়োটা কাটবো। কুমড়োর দানাগুলো ফেলতে হবে কিন্তু, বুঝে শুনে।
কোথায় ফেলবা?
রাস্তার দিকে ফেললে হবে না, রাস্তার দিকে লোকে এত নজর দিয়ে দিচ্ছে, কুমড়োই ধরছে না, না ফুল আসছে না কুমড়ো ধরছে। যাও এক একটা ফুল কুমড়ো আসে তাও আবার নষ্ট হয়ে যায়। দেখি কোন দিকে দেওয়া যায় পিছন সাইড ফাইডে। তো চলো এখন কুমড়োটা কেটে নিই। ভাত কিন্তু ওদিকে এক ফুটান দিয়ে বন্ধ করে দেওয়া হয়েছে, এখন শাক সবজি কাটা চলছে। পটল আর উচ্ছেটা রেখে দিলাম, কারণ কত কি করবো বলো তো, তবে আমি বেশি আবার খাওয়াও যায় না, না কত কি রান্না করবো, এমন হয়ে যায় তরকারি বেশি হয়ে যায়, ভাত কম খেতে হয় ওই জন্য। তো যাই হোক, এমনি আমাদের পরিমাণ খাবার খুবই কম সবার, এ টু জেড, তাই সমস্যা হয় না। তো দেখো কুমড়োটা ডমো ডমো করে কেটে নিচ্ছি। ও আমার আওয়াজ মানে আজকে আর ওরা কেউ পাবে না, বৃষ্টিরই আওয়াজ পাবে শুধু। যা জোরে বৃষ্টি নেমেছে, পাশের বাড়ির টিনের জল পড়ছে, আর আওয়াজটা, মাইক থাকলে এখন ভালো হতো।
টিনে টিনের জল, টিনে জল পড়ছে তো।
মাইক একটা খুব শীঘ্রই কেনার ইচ্ছা আছে, তাই না বলো?
হ্যাঁ,
মাইক না হলে হবে না, মাইক থাকলে সুবিধা। কত জোরে জোরে কথা বলবো, এরপরে গলায় দোষ চলে আসবে। তো যাই হোক, চলো কুমড়োটা কেটে নিই, আর এরপরে টুকিটাকি পেঁয়াজ, টমেটো, আদা, রসুন টসুন কাটবো। আর দেখাচ্ছি না তোমাদের কুমড়োটা কেটে, এই চিচিঙ্গাটা আর কি দেখাবো, ও তো জানোই তোমরা, এরম এরম করে ছাড়িয়ে ব্যাস ঝিঝি। তো চলো, সবাই সব কিছুই জানে, কিন্তু যেমন রান্না করতেও জানে, সবজি কাটতেও জানে, কিন্তু আমি যেটা নিয়মিত আমার ডেলি ব্লগ ওরকমই করি, আর কিছুই না। তো চলো এবার সোজাসুজি একদম রান্নায় চলে যাব, আর বেশি কথা না বাড়িয়ে, কারণ কথা তোমাদের কাছে পৌঁছাচ্ছে কিনা আমি বুঝতে পারছি না এখন, কারণ বাইরে জোরে বৃষ্টি পড়ছে। বৃষ্টিটা দেখিয়ে দাও একটু।
এই যে বৃষ্টি পড়ছে দেখো, পাশে এইটুকু টিনে পড়ছে জল, তাই কি আওয়াজ।
হ্যাঁ, তাই জন্য আর বেশি বড় করছি না, একবারে সোজাসুজি চলে যাবো এবারে রান্নাতে। সঙ্গে থাকো, দেখি ওটাও আবার কতটা কি আওয়াজ যায়, তাও ওটা হাতের সামনে মোবাইলটা থাকে, হয়ে যায় আওয়াজ। তো চলো একদম সোজাসুজি রান্নায় চলে যাবো।
কি এক কাজ করো, চিচিঙ্গাটা রেখে দাও, কালকে উচ্ছে।
হ্যাঁ, কেন বললাম করে দেবো পেঁয়াজ দিয়ে একটা,
না একটা আবার করবো, কালকে উচ্ছের সাথে ভেজে দেওয়া।
তাই বলছো?
হ্যাঁ, আজকে অত ঝামেলা করতে হবে না অতগুলো পর।
ঠিক আছে তাহলে রেখে দিই।
এমনি এমনিতে এই দুটো করবা, ওইটা ঝামেলা, মাছের মাথা দিয়ে করা অনেক সময় লাগবে।
তো বন্ধুরা ভাবছিলাম চিচিঙ্গাটা করবো, ওই জন্য ও আবার মাঝখানে বললো না করতে হবে না, ওই জন্য আবার অন করে চলে আসলাম, কারণ তোমাদেরকে বললাম করবো, আবার করবো না, এটা কেমন লাগে, ওই জন্য। যাই হোক চলো, ও যখন বলছে এটা রেখেই দিই, কালকে বৃহস্পতিবার আছে, ভাজাভুজি করে দেবো কিছু দিয়ে। তো চলো রেখে দিই, এবার চলো একদম সোজাসুজি রান্নায় চলে যাবো।
হুম হুম।
বন্ধুরা এই দেখো রান্না বান্নাতে বসে গেছি, ওদিকে ভাত হয়ে গেছে, গড় দিয়ে দিয়েছি, আর এখন এদিকে বসাবো পুঁই শাক। তাই জন্য কিন্তু শুকনো লঙ্কার পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। আর পুঁই শাকটা করবো আজকে মাছের মাথা দিয়ে, ওই জন্য একটু পেঁয়াজও দেবো, নাহলে কিন্তু আমি পুঁই শাকে পেঁয়াজ দিই না। তো যাই হোক চলো, বাইরে কিন্তু অঝরে বৃষ্টি পড়ছে, বিদ্যুৎ মানে মেঘ ডাকছে, শুনতেই পাচ্ছ তোমরা। আর আমি ঘরে রান্না করছি। তো চলো এখন পেঁয়াজটা ভেজে নিই, তারপরে সবজি দেবো। তো চলো পেঁয়াজটা ভাজা হোক, তারপরে আসছি আবার। বন্ধুরা পেঁয়াজটা হালকা করে ভেজেই দেখো কি দিয়ে দিলাম, পুঁই শাকের ডাঁটা। কি ভাবছো পুঁই শাক দেবো না? না দেবো, আগে সবজিগুলো একটু সুন্দর করে মজে টজে যাক, তারপরে দেবো, কারণ শাক তো খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো এখানে দেখো কি কি সবজি দিয়েছি, পুঁই শাকের ডাঁটা, আলু, বেগুন, কুমড়ো আর মিষ্টি আলু দিয়ে সুন্দর করে কিন্তু এখন নাড়াচাড়া করছি। এরপরে কিন্তু মশলাপাতি তো দেবই। তো চলো একটু হালকা ভাজাভাজি হোক, কিছুই দিইনি এখনো, লবণ হলুদ কিছু দিইনি, একটু মজুক, তারপরে আস্তে আস্তে সব দেবো। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো বন্ধুরা। তো বন্ধুরা দেখো হালকা একটু মজিয়ে মানে ভাজা ভাজা করে তারপরে দিয়ে দিলাম লবণ, হলুদ, কাঁচা লঙ্কা আর জিরের গুঁড়ো। তো চলো সব কিছু দিয়ে এখন সুন্দর করে কিন্তু মিশিয়ে নেব। তো এবারে কিন্তু হালকা ভাজাভাজি হলে তারপরে শাকটা দেবো। আর আমি শাকে কিন্তু জল দিই না, কারণ এরপরে শাকটা দিলেই হালকা জল ছাড়বে, আর সেই জলেই কিন্তু একদম ঢাকা দিয়ে দিয়ে লো ফ্লেমে সব সিদ্ধ হয়ে যাবে। তো চলো একটু হালকা ভাজা ভাজা হোক, তারপরে শাকটা দেবো। তো সঙ্গে থাকো বন্ধুরা। এই দেখো হালকা করে একটু ভাজাভাজি করে এবারে কিন্তু দিয়ে দিলাম আমি এই যে পুঁই শাকটা। তো চলো একটু মজুক, নয় নাড়া দেওয়া যাচ্ছে না, এত বড় কড়াই তাও দেখো জায়গা পাচ্ছি না, কি হারে আমরা তরকারি মানে সবজি খাই ভাবো তোমরা একবার। তো চলো এটা একটু মজুক, তারপরে নাড়াচাড়ি দেবো। বন্ধুরা অনেকটাই তো মজে এসেছে। তো চলো এই দেখো শাক দিতে না দিতেই জল ছেড়েছে কত। তো এখন এই জলটাতেই রান্না হবে। তো এখন আমি কি করা দরকার, এই যে শাকটাকে একদম সুন্দর করে মিশিয়ে নিলাম। এবার ঢাকা দিয়ে ফ্লেম কিন্তু একদম লো করে দিয়েছি, নাহলে জলটা শুকিয়ে গেলে তাড়াতাড়ি হবে না, তাহলে তো আলু টালু সেদ্ধ হবে না, না আলু ডাঁটা ফাটাগুলো, কুমড়ো বেগুন তো নয় তাড়াতাড়ি হয়ে যাবে, কিন্তু আলু ডাঁটা তো সেদ্ধ হওয়ার ব্যাপার আছে। তো চলো সুন্দর করে মিশিয়ে দিয়েছি। তো এখন সব সুন্দর করে রান্না করে নেবো। তো এখন একটু ঢেকে দিচ্ছি, ঢেকে দিলে না বেশ সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। তো চলো সেদ্ধ হোক, তারপরে আসছি আবার। বন্ধুরা এদিকে তো মাছ ভাজা বসিয়ে দিলাম লবণ হলুদ মাখিয়ে। তো লেজা আর পেটি ভাজা হচ্ছে। তো চলো লাল লাল করে ভেজে নেব। তো এক্ষুনি সদ্য দিলাম, তো একটু পরে উল্টাবো। আর এদিকে কিন্তু পুঁইশাক, আলু, কুমড়ো, ডাঁটা একদম সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। দেখো আলু দেখো ঢুকে যাচ্ছে, দেখেছো?
তো সেদ্ধ তো হয়ে গেছে, কিন্তু এখনো মাছের মাথা ভাজা হয়নি। তো এই যে চিনি দিয়ে দিলাম, আর চিনি দিয়ে কিন্তু হালকা একটু মিশিয়েই আমি বন্ধ করে রাখবো, কারণ এরপরে মাছের মাথাটা ভাজা হবে, তারপরে মাথা দিয়ে আবার চার পাঁচ মিনিট মতন রান্না করব। তো চলো সুন্দর করে এটা নাড়াচাড়ি করে নিচ্ছি। তো জল মোটামুটি কিন্তু নেই একদম বলতে গেলে, তাই জন্য এখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে রাখছি। মাথাটা ভাজা হলে তারপরে আবার তোমাদেরকে দেখাবো। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। এই দেখো সুন্দর করে কিন্তু ভাজাভাজি চলছে। তো মোটামুটি কিন্তু দুপিটি একদম হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। তো চলো নাবিয়ে এরমভাবে কিন্তু প্রত্যেকটা ভেজে নেব। তো মাছ ভাজা হয়ে গেলে তারপরে মাথাটা ভাজবো। তো চলো মাছগুলো ভেজে নিই, তারপরে আবার আসছি। মাছ ভাজা তো কমপ্লিট, এবার মাছের মাথা ভাজা চলছে। তো দুটো দিলাম, আর দুটো পরে ভাজবো। তো এই দুটো ভেজে কিন্তু চলে যাবে। এই যে পুঁই শাকের পুঁই শাক অপেক্ষা করছে কখন আসবে আর কখন সে কড়াই থেকে নামবে। তো যাই হোক চলো এটা লাল লাল করে ভেজে নেবো। তো চলো এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নিই, তারপর তোমাদের দেখাবো। বন্ধুরা বৃষ্টি তো হচ্ছে ভালো কথা, এদিকে বাজ পড়ছে শুনছো? বাবারে, বৃষ্টি তো এদিকে রান্না করে স্বস্তি, কিন্তু বাজ পড়ছে এত জোরে জোরে ভয় লেগে যাচ্ছে। তো যাই হোক এদিকে দেখো এখন মাছের মাথা তো পুরো এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নিচ্ছি। তো চলো এই মাথাটা তো ভাজা হয়ে গেছে প্রায়, নাবিয়ে নেবো। তো চলো মাছের মাথা নাবিয়ে কি বসাই না বসাই শেয়ার করবো, তো সঙ্গে থাকো, দেখতে থাকো। মাছ, মাছের মাথা সব ভাজা কমপ্লিট। এবারে কিন্তু পেঁয়াজ ভেজে নিচ্ছি, কারণ মাছটা একটু ঝাল করবো হালকা করে। তো চলো পেঁয়াজটা ভাজাভাজি চলছে। আর এদিকে কিন্তু এই যে মাথাটা দিয়ে দিয়েছি, তো এখন একটু হালকার উপরে ভেঙে নেবো যাতে সব কিছুর সাথে সুন্দর করে মিশে যায়। তো মাছের মাথা দিয়ে পুঁই শাক কারা কারা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করো, আমাদের হয়তো সবাই খুব ভালোবাসে। যাই হোক চলো এখন সুন্দর করে মিশিয়ে নিচ্ছি, একটু হালকা সামান্য রান্না করে মানে চার পাঁচ মিনিট মতন, তারপরে নামিয়ে নেব। তো চলো তা হোক, পুরোপুরি সবই তো দেওয়া কমপ্লিট, জাস্ট মাছের মাথা দিয়ে এখন সুন্দর করে চার পাঁচ মিনিট মতন রান্না করে নেবো, তাহলেই কিন্তু হয়ে যাবে। পেঁয়াজ তো হালকা করে ভেজে নিলাম। এবারে দেখো একটা মশলার পেস্ট বানিয়েছি, যেখানে রয়েছে আদা, টমেটো, কাঁচা লঙ্কা, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো সব গুঁড়ো দিয়ে এখন সুন্দর করে কিন্তু একটু সামান্য জলও দিয়েছি, দিয়ে এখন হালকা করে একটু কষিয়ে নেব, তারপরে পরিমাণ মতন জল দেবো। রসুন বাদে কিন্তু সবই মোটামুটি দিয়েছি, আর ধনিয়া গুঁড়োটা দিইনি। তো চলো হালকা করে একটু কষিয়ে নিই। আর এদিকে কিন্তু মাছের মাথা দিয়ে পুঁই শাক চচ্চড়ি একদম রেডি। দেখো এরকম গা মাখা গা মাখাই ভালো লাগে আমার কর্তা, আবার একটু ঝোল ঝোল রাখুনি, একটু গ্রেভি রাখুনি, মাথা খারাপ করে দেয় আমার। তো চলো এটা নামিয়ে নিই, তারপরে আসছি।
হালকা করে কষিয়ে কিন্তু দিয়ে দিলাম লবণ, আর লবণ দিয়ে ভালো করে মিশিয়ে এবার কিন্তু দিয়ে দেবো জল। যেহেতু রসুন দিইনি তাই অতটা মশলা যে কষাতেই হবে খুব একদম কড়া করে সেরকম না। দেখতেই পাচ্ছ মশলার উপর দিয়ে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। চলো এবার জল দিয়ে দিই। যেহেতু এটা একটু শুকনো শুকনো হয়ে গেছে, এটা হালকা একটু ঝোল করতেই হবে, নাহলে খেতে খুবই অসুবিধা হয়ে যাবে। তো চলো জল দিয়ে দিলাম, এবার সুন্দর করে ঝোলটা ফুটিয়ে নেব, তারপরে মাছ দেবো। বন্ধুরা এ দেখো ঝোলটা একদম টকবক করে ফুটিয়ে নিয়েছি। তো চলো এবারে মাছটা দিয়ে দেবো। তো এই যে একটু ধনে পাতা হলে বেশ হতো, যেহেতু আজকে রসুন দিয়ে নিই তাই গরম মশলাও দেবো না ভাবছি। তো এই দেখো মাছের মাথাও কিন্তু দিয়েছি, মানে দুখানা মাছের মাথা এনেছিল, একটা এই ঝোলের মধ্যে দিয়ে দিলাম আর একটা কিন্তু পুঁই শাকে দিয়েছি। তো চলো মাছটা দিয়ে সুন্দর করে ফুটিয়ে নিই, তারপরে এটা নামিয়ে নেব। তো চলো মাছটা দিয়ে ফুটিয়ে নিই, তারপরে আসছি। এই যে মাছ দিয়ে সুন্দর করে ফুটিয়ে নিলাম, আমার রান্না কিন্তু একদম কমপ্লিট আছে, বেশি কিছু করিনি, এই মাছ এই যে পুঁই শাক। তো কেমন লাগলো আজকে রান্না বান্না অবশ্যই কমেন্টে জানিও। আর এতে কিন্তু আর কিছু দেবো না, জাস্ট এই ফুটিয়ে নামিয়ে নেবো। গরম মশলা দিতাম কিন্তু দেবো না, থাক, একদম জিরে বাটা দিয়ে একদম হালকাভাবে করলাম। তো কেমন লাগলো আজকে রান্নাবান্না অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো। আর যারা যারা নতুন আছে অবশ্যই ফলো করে নিও। তো চলো আবার দেখা হচ্ছে দুপুরে খাবার ভিডিও নিয়ে। ততক্ষণ যেন সব সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার ন্যায় কিন্তু দুপুরের খাবার নিয়ে বসে পড়েছি। তো আজকে হচ্ছে বুধবার আর কর্তামশাই ছুটির দিন। তো চলো মেনুতে যে কী কী রেখেছি প্রথমে সেটা তোমাদেরকে বলে দিই। তো লাঞ্চ থালি তো প্রতিদিনকার ন্যায় সুন্দর করে সাজিয়ে নিয়েছি। রয়েছে এখানে ভাত গরম গরম, রয়েছে এখানে এক টুকরো গন্ধরাজ লেবু, রয়েছে মাছের মাথা দিয়ে পুঁই শাক চচ্চড়ি, রয়েছে রুই মাছের ঝাল। তো চলো এবারে খাওয়া দাওয়া শুরু করা যাক। তো আজকে বেশি কিছু রান্না করিনি, দুটো পদই করেছি, কিন্তু দুটো পদই কিন্তু দারুণ। বিশেষ করে তো এইটা, এই যে মাছের মাথা দিয়ে পুঁই শাক চচ্চড়ি, ওফ বন্ধুরা অনেকদিন পর পর খেলে না বেশ ভালোই লাগে। আগে তো আমাদের প্রায় দিনই হতো, কিন্তু এখন অনেক কমে গেছে, হয়তো পনেরো দিনে একদিন কি এক মাস পর একদিন এরকম হয়। তো বেশ ভালোই লাগে। আগে তো অনেক দিন পুরোপুরি বন্ধই ছিল, যেমন ছ সাত মাস পুরোপুরি বন্ধই ছিল, তারপরে হয়তো হয়েছে। তো মাছের মাথা দিয়ে এখানে কি কি দিয়েছি, আলু, বেগুন, কুমড়ো, মিষ্টি আলু সব দিয়ে মাছের মাথা দিয়ে সুন্দর করে করেছি। তো বেশ ভালোই লাগছে খেতে। আর কচি কচি একদম ডাটা, পুঁই শাকের ডাটা কচি কচি। আর এই দেখো আমার পাতে পড়েছে কান, মানে মাথার কানের সাইডটার দিকের পাতাটা। তো বেশ ভালোই লাগছে মাছের মাথা দিয়ে একদম গন্ধে গন্ধে সুন্দর করে খাওয়া হয়ে গেছে। দেখো কতটা ভাত আমি মাছের মাথা দিয়ে পুঁই শাক চচ্চড়ি দিয়ে খেয়ে নিয়েছি। এবারে কিন্তু এই যে রুই মাছের ঝাল, আজকে মাছগুলো যা এনেছে বন্ধুরা কি বলবো, লেজা দেখেছো কেটে ছোট করে দিয়েছে, তাই আমি আবার একটা পেটির দিকেও নিয়ে নিয়েছি ছোট দেখে। তো যাই হোক ঝোল দিয়ে মেখে নিলাম আর সাথে একটু লেবু চিপে নিলাম। আর এই দেখো মাছের সাইজ দেখো, এই ভেত মানে চামড়াটা খেতে কিন্তু দারুণ লাগে, তাই না বলো? তো দেখো মাছ একটুখানি নিয়ে টেস্ট করে দেখি, মাছটা কিন্তু দারুণ টেস্টি ছিল।
মানে সাইজ ছোট হতে পারে কিন্তু দারুণ। আর আমার পেটি না একদম পছন্দ না, কারণ পেটিতে মাছই থাকে না, কিন্তু সবই খাই, কিন্তু মাছ না থাকলে ভালো লাগে বলো? কাটা বা থাকবে, মাছও থাকবে, ভালো লাগবে। আর আজকে লেজাটাও কেমন ছোট করে কেটে দিয়েছে, এই দেখো লেজাতে কিচ্ছু নেই, কি বলবো আর। তো যাই হোক, এরম করে আজকে দুপুরে খাওয়া দাওয়া চললো। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো। তো চলো, লেজায় কাটা আছে, একটু ধীরে সুস্থে খেয়ে নিই। টাটা।